لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা জাকারিয়া হোসাইন, খতিব মীর জামে মসজিদ মিরপুর দুই, পরিচালক দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসা মিরপুর এক। আগামীকাল তিন মার্চ দুই হাজার পঁচিশ সোমবার প্রায় একচল্লিশ জনের একটা কাফেলা নিয়ে উমরার উদ্দেশ্যে রওনা দিব। রিলেশন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস কোম্পানির পক্ষ থেকে জনাব মোহাম্মদ সাইদুর রহমান খানের তত্ত্বাবধানে। তো সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাদের এই সফরকে যেন কবুল করেন এবং সহজ করে দেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইকুরিয়া গ্রাম, ধামরাইয়ের অন্তর্গত ধামরাই থানার মুআল্লিম। আমি গত চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে যাই। আমি এর আগে আরও পাঁচ সাতবার গিয়েছি, তাদের থেকে এর ব্যবস্থাপনা অত্যন্ত ভালো। আমি এই ট্রাভেলসের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, আল্লাহ যেন এর কামিয়াব করে এবং উন্নতির চরম শিখরে পৌঁছে দেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমিন।
অল্প কথাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ট্রাভেলসের ব্যবস্থাপনা অত্যন্ত ভালো।
আমি মাওলানা সোহাইল আহমদ, বর্তমানে খেদমতে আছি হাকিমুল উম্মাহ মাদ্রাসা বেগুনবাড়ি ট্যাগ আমিন বাজার সাভার ঢাকায়। আমার ওই মাদ্রাসায় পদে রয়েছি হলো নায়েবে মুহতামিমের পদে আছি। আলহামদুলিল্লাহ, আমাদের আল্লাহর অশেষ মেহেরবানিতে একচল্লিশ জনের একটি কাফেলা হয়েছে। তো ইনশাআল্লাহ আমরা
আমি এখানে আমার এই জায়গাটায় কাজে হাত।
আগামীকাল সোমবার এগারোটা পঁয়তাল্লিশে আমাদের ফ্লাইট। তো আমরা সবাই ইনশাআল্লাহ আগামীকাল এগারোটা পঁয়তাল্লিশে চলে যাব মক্কার উদ্দেশ্যে। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
বিশেষ করে যেই ট্রাভেলসের মাধ্যমে আমরা যাচ্ছি, যে ট্রাভেলসের নাম হচ্ছে F M tours and travels এবং রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা যাচ্ছি। এবং যিনি এই এফ এম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মালিক জনাব আলহাজ মোহাম্মদ সাইদুর রহমান খান সাহেব, ওনার তত্ত্বাবধানে আমরা একচল্লিশ জন হাজি যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা ইতিপূর্বে যতগুলা কাফেলাই হাজি সাহেবের মাধ্যমে গিয়েছি, সর্ব কাফেলার মধ্যেই আমরা ভালো সার্ভিস পেয়েছি এবং আমাদের হাজিরাও সন্তুষ্ট, মাশাআল্লাহ খুবই সন্তুষ্ট। এবং আমাদের পর্যায়ক্রমে আরও হাজিও বাড়তেছে এবং এটা আরও প্রচার প্রসার হচ্ছে। এবং হাজি সাহেবের আমাদের জনাব হাজি হাজি মোহাম্মদ সাইদুর রহমান খান সাহেবের মাধ্যমে আরও শাখা প্রশাখা অনেক সাব এজেন্সি হচ্ছে মাশাআল্লাহ। সবাই তারা প্রশংসা করছে যে হাজি সাহেবের যে এজেন্সি আছে, এই এজেন্সিটা খুব নাম এবং খুব প্রসিদ্ধ এবং খুব ভালো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি তো কদিন আগে ঘুরেছেন।
আলহামদুলিল্লাহ, পবিত্র রমজানুল মোবারক মাসের আজকে প্রথম রোজা। আলহামদুলিল্লাহ, আমাদের এফ এম ট্যুরস এন্ড ট্রাভেলসের মাধ্যমে বিগত অসংখ্য হাজী সাহেবরা এখানে খেদমত করেছেন এবং এফ এম ট্যুরস এন্ড ট্রাভেলসের মাধ্যমে পবিত্র মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা উমরা পালনের জন্য গিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের যিনি জিএম আছেন আলহাজ আলহাজ জনাব সাইদুর রহমান সাহেব অত্যন্ত ভালো মনের মানুষ এবং উত্তম আখলাক, উত্তম চরিত্রের একজন মানুষ, নরম তবিয়তের মানুষ।
টাকাটা
হাজিদেরকে উনি সর্বোচ্চ খেদমত করেন এবং হাজিদের ব্যাপারে সব বিষয়ে উনি সর্বোচ্চ কেয়ারিং করার চেষ্টা করেন।
টাকাটা ঢুকাই না, পরে চাপ দিব, কারণ আজকে টাকাটা ঢুকাই না,
তো আমিও আলহামদুলিল্লাহ এখন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে প্রায় ছয় সাতবার উমরা করার জন্য হাজিদেরকে নিয়ে গিয়েছিলাম।
টাকাটা অ্যাকাউন্টে ঢুকাই না, তারপরে কমো।
তো আমিও কিছুদিন আগে গিয়েছিলাম উমরা করার জন্য, আবার দেশে আসলাম এবং আমার ভাই হাকিমুল উম্মাহ মাদ্রাসার নায়েবে মুহতামিম মুফতি সোয়াল আহমেদ সাহেব আগামীকাল ইনশাআল্লাহ একচল্লিশ জনের একটা কাফেলা নিয়ে পবিত্র মক্কা নগরীতে যাবেন উমরা পালনের জন্য। সেই জন্য যে যেখান থেকে আমাদের কথা এবং আমাদেরকে দেখছেন এবং শুনছেন তাদের সকলের কাছে আমাদের আবদার, আমাদের এফ এম ট্যুরস এন্ড ট্রাভেলসের যিনি জিএম জনাব সাইদুর রহমান সাহেবের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা হাজী সাহেবের মাধ্যমে হাজীদেরকে বেশি থেকে বেশি খেদমত করার তৌফিক দান করেন এবং এই ট্রাভেলস আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ভরপুর কামিয়াবি দান করেন। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ম্যানেজিং ডাইরেক্টর, ম্যানেজিং ডাইরেক্টর না, ম্যানেজিং ডাইরেক্টর।
নাম ঠিকানা, মসজিদের নাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন, ইমাম ও খতিবের দায়িত্ব পালন করতেছি আমিন বাজার ট্রাক টার্মিনাল জামে মসজিদ। শিক্ষকতার দায়িত্বে আছি জামিয়া আরাবিয়া বরদেশি কবরস্থান আখিরিয়া মাদ্রাসা।
তো আমি গত এক বছর যাবৎ আলহামদুলিল্লাহ এই এফ এম ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের তত্ত্বাবধানে জনাব হাজি হাজি মোহাম্মদ সাইদুর রহমান খানের ব্যবস্থাপনায় আমি বিগত এক বছর চারবার আমি ওমরায় গিয়েছিলাম। তা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাফেলার মধ্যেই আমরা যারা গিয়েছি সন্তুষ্টজনকভাবে আমরা পেয়েছি। ওনাদের আশ্বাস যেভাবে দিয়েছিলেন, যেভাবে কথা বলেছিলেন সেভাবে আমরা পেয়েছি এবং ওনাদের ব্যবস্থাপনায় আমরা সবাই সন্তুষ্ট ছিলাম। হাজী সাহেবরা যারা ছিল সকলেই সন্তুষ্ট ছিল। তা আলহামদুলিল্লাহ এই আমি গত সর্বশেষ গত উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে উমরার উদ্দেশ্যে সাতচল্লিশ জনের এক কাফেলে নিয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সেখানে আমরা মক্কার সফর, মদিনার সফর খুব সুন্দরভাবে এবং ওনাদের ব্যবস্থাপনায় সন্তুষ্টজনকভাবে আমরা আমরা সেখানে অবস্থান করেছি। আলহামদুলিল্লাহ আমরা এই এফ এম ট্যুরস এবং ট্রাভেলসের এবং রিলেশন ট্রাভেলসের এবং জনাব হাজী রহমান সাইদুর রহমান খান সাহেবের সব দিক দিয়ে উন্নতি কামনা করি এবং শরীর স্বাস্থ্যতা যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে এবং এই ট্রাভেলসকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন, কবুল করে নেন, এই দোয়াই করি এবং সকলের কাছে দোয়া প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে বারবার আল্লাহ তাআলার ঘর জিয়ারত এবং মদিনা মুনাওয়ারার জিয়ারতের জন্য কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে উপস্থিত আছেন বাগবাড়ি মোহাম্মদ আশিকুল্লাহ ভাই, উনিও আমাদের এই কাফেলার সাথে ওনাদের ছয়জন সদস্য যাচ্ছেন।
আসসালামু ভাই। আর টিকিট সব রেডি আছে তো? হ্যাঁ হ্যাঁ,
তো এই সম্পর্কে আমাদের সাথে যে যাচ্ছেন উনি দু একটি কথা বলবেন আমাদের।
জি জি জি।
আমি মোহাম্মদ আশিকুল্লাহ, আমি এফ এম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যাচ্ছি আগামীকাল থেকে উমরা হজ করার জন্য।
না না, একটু সমস্যার কারণে যায় ভালো তো পরে গেছে, কালকে গেছে।
সাইদুল ভাই অত্যন্ত মানবিক এবং
ঠিক আছে, সব ঠিক আছে।
শ্রদ্ধাশীল লোক, তিনি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
টিকিট এবং ভিসা কোনো সমস্যা হয়নি। ইনশাল্লাহ আগামীতে তার সাথে আমরা আরো যাবো ইনশাল্লাহ, আশা করি।
কালকে বিকালে পান বিকালে থাকুন না তো।
আর সকলের কাছে আমি দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এবং আমার পরিবার সহি সালামত মতো উমরা হজ পালন করতে পারি।
জি জি জি।
আসসালামু আলাইকুম।